নমস্কার, কেমন আছেন সবাই? আমার ক্রিসমাস ব্লগের পরবর্তী এবং শেষ অংশে আপনাদের জানাই সকলকে স্বাগত। আজ আমরা বুদ্ধ পার্ক থেকে সোজা বেরিয়ে চলে এসেছিলাম Itecc Mall-এ। আর Itecc Mall-এ এসেই দেখছি চারিদিকে ভীষণ সুন্দর করে সাজানো। আর ওই পাশে দেখুন একটা ডান্সিং সান্টা ক্লজ আছে, যেখানে ফটো তোলার জন্য বেশ ভিড় লেগে গেছে ছোট ছোট বাচ্চাদের। আর আমার মেয়ে তো দেখেই বলছে, মা আমিও যাব। আমি বললাম যে হ্যাঁ যাবি অবশ্যই, আর একটু ফাঁকা হোক, আগে আমরা একটু ওয়েট করি। ব্যাস তারপরে আর কি। কিন্তু আমার মনে হচ্ছে সান্টা ক্লজের হাতটা একটু সরে গেছে, যেটা বাজাচ্ছে আর কি, কি বলে অ্যাকচুয়ালি আমি ভুলে গেছি এই মুহূর্তে, আহ, কিন্তু এইটা থেকে হাতটা সরে যাওয়ায় একটু অড লাগছে। ভীষণ সুন্দর চারপাশটা সাজানো হয়েছে ক্রিসমাসের জন্য, কিন্তু একটু ফাঁকাও হয়ে এসেছে। এখন বাজে প্রায় ছটা। চলুন ভেতরে ঢুকে দেখা যাক। তবে আইটেকে বেশিক্ষণ আমরা থাকবো না, কিছুক্ষণ ঘুরে তারপরে আমরা চলে যাব পাকসান মলে, কারণ পাকসান মলে ওখানে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, ক্রিসমাসের স্পেশাল কিছু মেলা মতন বসেছে, আর তার সাথে কনসার্ট হচ্ছে। তো লাইভ কনসার্টটা দেখবার জন্য আমরা চলে যাব পাকসান মলে। এই, এই জায়গাটা অ্যাকচুয়ালি Itecc Mall-এর এক্সিবিশন হল। এক্সিবিশন হলে বিভিন্ন মেলা বা অন্য কিছুর এক্সিবিশন বসে, যেমন এইখানে ফটো আর্ট গ্যালারি এক্সিবিশনও হচ্ছে, তার সাথে ক্রিসমাস সেলিব্রেশন হচ্ছে। অ্যাকচুয়াল যে মলটা, সে মলটা খুব তাড়াতাড়ি ক্লোজ হয়ে যায়, সাড়ে পাঁচটার থেকেই আর কি সব ভেতরকার যত দোকান আছে সেগুলো বন্ধ হতে শুরু করে দেয়। তো সেই কারণে আমরা আর মলটায় যাইনি, আর এক্সিবিশন হলটাতে তাই জন্য চলে এসেছিলাম। তো এই যে আমরা চলে এসেছি পাকসান মলের ফুড ফেস্ট, দেখতেই পাচ্ছেন একদম গেটের ওপরেই লেখা ছিল ফুড ফেস্ট। আর এই ফুড ফেস্টিভ্যালে চলে এসেছি, এখন বাজে প্রায় আটটা, কারণ আমি মাঝখানে একবার ঘরে গেছিলাম, আর এই তাই জন্য আমার একটু লেট হয়ে গিয়ে আটটা বেজে গেছে এখন। দেখেছেন চারিপাশে সুন্দর সুন্দর জামা কাপড়ের ভীষণ সুন্দর সুন্দর স্টল বসেছে। আর আমাকে তো বাপ্পা জিজ্ঞাসা করছে, তুমি তো শুধু দেখতেই থাকো, হ্যাঁ একটা কেনো এর মধ্যে থেকে। তো আমি বললাম দূর, এত তো ঠান্ডাই পড়ছে না খুব বেশি, এত যে সোয়েটার বা সুন্দর সুন্দর এই যে কোট বা জ্যাকেট এসব বিক্রি হচ্ছে, আমি তো কি কিনবো, আমার কাছে এত স্টক হয়ে গেছে, সেগুলোই পরবার জন্য আমাকে বোধহয় কোনো শীতের দেশে যেতে হবে।
তো এইসব দেখতে দেখতে আমি এগিয়ে যাচ্ছিলাম যেখানে খাবার দাবারগুলো বসেছে। এই দেখুন, এদের তো মনে হচ্ছে ঠান্ডাই লাগেনি। আমার যাও বা একটু ঠান্ডা লাগছিল, জ্যাকেট পরেছিলাম, কিন্তু আমার মনে হচ্ছিল এদেরকে দেখে বোধহয় খুলে ফেলি। <laughs> আর দেখুন চারপাশটা দারুণ সুন্দর করে সাজিয়েছে ক্রিসমাসের জন্য। আর ওইখানটায় দেখুন দূরে একটা স্টেজ করেছে যেখানে এখন প্রোগ্রাম চলছে। আর এই হলো খাবার দাবারের স্টল শুরু হলো এইখান থেকে। ওই অবধি জামা কাপড়ের স্টল শেষ, আর এইখান থেকে খাবার দাবারের স্টল শুরু হলো। চলুন আগে ওই পাশটা একটু ঘুরে আসি, তারপরে খাবার দাবারের স্টলের দিকে আবার ফেরা যাবে। দেখুন এইখানেও ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে একটা সুন্দর ক্রিসমাস ট্রি। আমার ক্রিসমাস ট্রি ভীষণ ভালো লাগে। ও মা, কি কিউট লিটল সান্টা ক্লজ! আমার তো মনে হচ্ছে এইটাকে তুলে নিয়ে বাড়ি চলে যাই, এত ভালো লাগছিল। আমার মেয়ে তো এখান থেকে নড়তেই চাইছিল না, তো আমি রীতিমতো টানতে টানতে ওই পাশটায় নিয়ে গেছি। <laughs> কি ভালো লাগছে, চারপাশটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে। আর আর মিউজিকে চারপাশটা কিন্তু গম গম করছে। ফুড কাউন্টার থেকে খাবার কিনে নিয়ে এসে এইসব চেয়ার টেবিলগুলোতে বসে খাওয়া যাবে, সেই রকম ব্যবস্থা করা আছে। তো লাইভ কনসার্ট দেখতে দেখতে এখানে সুন্দরভাবে বসে খাওয়া যাবে। আর আমি ওই চলে এলাম এখানকার ফুড কাউন্টারগুলো দেখাতে। দেখুন কি সুন্দর সুন্দর খাবার দাবার এখানে এখানে বাটার পপকর্ন বানানো হচ্ছে, আর বিভিন্ন রকমের এখানে চিংড়ি মাছ, শামুক, মাছ, মাংস, সব রকমেরই খাবারের স্টল আছে। অনেক খাবারের নাম ধাম আমি কিছুই জানি না, তাই জন্য বলতে পারছি না। কিন্তু খাবারগুলো আমি অনেক এর মধ্যে খেয়ে দেখেছি এর আগেও, খুব টেস্টি হয়। আর এদের ভাষায় অ্যাকচুয়ালি কি বলে সেই নিয়ে আমি পরে একটা ভিডিও করব। সেটা নিয়ে আসলে এই প্রত্যেকটা খাবারগুলোকে কি বলে সেইটা নিয়ে একটা ভিডিও আমার করা খুব দরকার, যাতে আমি নিজেও জানতে পারি আর আপনাদেরকেও জানাতে পারি। এখানে ওয়েফাল তৈরি হচ্ছে, আর এখানে একটা চিজ বল তৈরি হচ্ছে। আমার ভীষণ ভালো লাগে এই চিজ বলগুলো খেতে, কারণ এক একটার ভেতরে কোনোটার ভেতরে সসেজ, কোনোটার ভেতরে চিংড়ি মাছ, এরকমভাবে থাকে।
যে দেখুন এখানে কি কিউট লিটল সান্টা সব সেজে ঘুরছে, সব ছোট ছোট ছেলে মেয়েগুলো। আর এইখানে আমার এই বাচ্চাটাকে এত ভালো লেগেছিল যে আমি এর ক্যামেরাটাকে ভালো করে ফোকাস করে আমি একে দেখছিলাম। <laughs> আমার খুব কিউট লাগে ছোট ছোট বেবিগুলোকে এত সুন্দর করে সাজানো।
I am a dinner in the bright star. Then I go to say strong. One is a big boost, it on. It's done amazing there is anything the next just.
তো আমি চিজ বলের লোভ সামলাতে না পেরে এখান থেকে এক প্লেট চিজ বল কিনে নিয়েছি আর বাড়ি গিয়ে খাবো। দেখুন এরা কি সুন্দরভাবে বানাচ্ছে। আর চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের ক্রিসমাসও নিশ্চয়ই ভীষণ ভালো কেটেছে। পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।